কতটা তারা বাড়ে।
হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ DIGHA বিচে, সি বিচে। আর এখন সকাল কিন্তু 8:10 বাজে। এই মুহূর্তে তোমরা দেখো সমুদ্রের যে প্রবল জলোচ্ছ্বাস, সেটা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করতে চলেছি। আজকে যেহেতু চতুর্দশী, শুক্লপক্ষের চতুর্দশী, আর ভরা কোটাল হচ্ছে কালকে, অর্থাৎ আমার পূর্ণিমার দিন। আর এই ভরা কোটালের সমুদ্রের জল ফুলে ফেপে ওঠে, অর্থাৎ প্রবল হারে জলোচ্ছ্বাস দেখা যায় আর বড় বড় ঢেউ ফুলে আসছে পড়ে। দেখো আমরা এখানে স্নানটা করি, কত দূর চলে আসছে। আরো সকালে তো আরোই ছিল, যেহেতু আমার একটু বেলা হয়ে গেছে আসতে। দেখো কত বড় বড় ঢেউ, ঢেউগুলো দেখতে দেখো। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষায় কিন্তু সবসময় কম বেশি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তারপরে দেখো সমুদ্রের পাড়ে মানে জনসংখ্যা দেখো প্রবল জলোচ্ছ্বাস, তার সঙ্গে দেখো টুরিস্টদের। আমি চারিদিকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। গাড়োয়াল টপকে দেখো কত দূর জল উঠে যাচ্ছে। সমুদ্রের ঢেউ দেখতে মানুষের ঢল নেমেছে। এখন DIGHA সমুদ্র মানে মানুষের বাজেটের মধ্যে একটা টুরিস্ট স্পট, তাই এখানে মানুষ সারা বছরই ভিড় করে। আর বর্ষার সময় আসা মানেই জলের সমুদ্রের যে প্রবল জলোচ্ছ্বাস সেটা দেখতে পাওয়া যায়। আর এই সমুদ্রের এই ঢেউটাই সবাই উপভোগ করতে আসে। এখন পুরোপুরি জোয়ার চলছে, দেখো কত দূর চলে এসেছে, আমার পাটাও ভিজে যাচ্ছে। ওয়াও! আর আকাশটা তোমাদের একটু দেখাই ঘুরে ঘুরে। আকাশের দেখো কত সুন্দর একটা রূপ বেরিয়েছে, মানে যাকে বলে ও একদম দেখো পুরো পাহাড় অব্দি চলে এসেছে জল। আর একটু হলে গাড়োয়ালটা আমাদের টপকে যেত, মানে রাস্তায় উঠে যেত। রাস্তায় উঠেছে সকালের দিকে, রাস্তায় জল রাস্তা অব্দি দেখো ভিজা রয়েছে। দেখো ঢেউগুলো তোমরা জাস্ট উপভোগ করো, আমার মাধ্যমে তোমরা DIGHA সমুদ্রকে উপভোগ করো। ওয়াও!
যারা এই ভরা কোটালে DIGHA-য় আসতে পারো না, তাদের জন্য এই আমার আজকের ব্লগটা, অবশ্যই তোমরা এনজয় করবে। তোমাদের একটু আকাশের অবস্থাটা দেখাই, একদম মানে যাকে বলে নেচার বিউটি। আকাশের অবস্থা দেখো, ভিজা ভিজা তুলোর মতন মেঘগুলো ভেসে চলেছে, অসাধারণ দেখতে, অসাধারণ। আর এই মেঘগুলো দেখে মাঝে মাঝে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এবার তোমাদের একটু আমি ওল্ড DIGHA-র দিকে হেঁটে দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি, চলো আমার সঙ্গে থাকো। ওল্ড DIGHA-র দিকে যেতে যেতে অনেকগুলোই বিচ পড়বে, সেই বিচগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমার সঙ্গে আমার মা এসেছে। মা অনেক বয়স্ক মানুষ আর ওনার কোমরে ব্যথা আছে, তাও মাকে নিয়ে এসেছি, মার ভালোই লাগছে। চলো আমরা এবার একটু ওল্ড DIGHA-র দিকে যাই। হ্যাঁ, ওল্ড DIGHA-র দিকে যাই। আশা করছি তোমাদের এই ব্লগটা দেখে ভালো লাগবে। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা শুধু ঢেউগুলো দেখতে থাকো, অসাধারণ ঢেউ। দেখো ঢেউগুলো কি বড় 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 যে পাথরের বোল্ডার গুলো রাখা আছে, দেখো পুরো পাথরের বোল্ডার।
Ice cream, ice cream, ice cream, ice cream, ice cream, ice cream, ice cream.
আর এইদিকে দেখো উল্টো দিকে আমি যে ঘুরিয়েছি, এখানে রয়েছে নিউ DIGHA-র যে সি বিচ ফেসিং যে হোটেলগুলো, এই হোটেলগুলোতে তোমরা যদি সি ফেসিং রুমে থাকো তাহলে ঘর থেকেই উপভোগ করতে হবে সমুদ্রের ঢেউ, কারণ তোমার রুমে বসেই তুমি পুরোপুরি উপভোগ করতে পারো। যাদের মা বাবা বা যারা বয়স্ক লোক আছে, যারা সমুদ্রে হেঁটে আসতে পারে না সবসময়, তারা ঘরে বসে কিন্তু আরামসে সমুদ্র উপভোগ করতে পারবে। যখন ভাটা আসবে না, ভাটার সময় কিন্তু এই জলটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে যাবে, নেমে যাবে। এখন দেখো পুরোপুরি গাড়োয়ালের কাছে প্রায় চলে এসেছে, বোল্ডার গুলো পুরো ভিজে গেছে।
একের পর এক বড় বড় ঢেউ পুলে আসতে পড়ছে। Wow, wow.
ছোলা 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 বাদাম বাদাম ছোলা।
হ্যালো বন্ধুরা, তোমরা দীঘায় আসলে শুধু সমুদ্র জলোচ্ছ্বাসই দেখে তোমরা এই পর্যন্ত আনন্দ উপভোগ করবে না, তার থেকে তোমরা তোমাদের যদি কারোর শরীরে সমুদ্র স্নান করার পরে কি হয়, গা হাত পা ব্যথা হয়ে যায়, আর যদি তোমরা খুব সুন্দর একটা ফুল বডি ম্যাসাজ নিতে চাও তাহলে সেটাও তোমরা নিতে পারো। ম্যাসাজটা নিলে কি হবে, তোমাদের রিল্যাক্সেশন চলে আসবে শরীরে আর তোমাদের এনার্জি ফিরে আসবে। আর সেই ম্যাসাজ দাদার সঙ্গে আমি তোমাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি। দাদা আপনি বলুন, আপনার ম্যাসাজে কি কি সিস্টেম আছে বলুন,
ফুল বডি আছে, হাফ বডি আছে। মাথা শুধু মাথা করলে মাথা, শুধু মাথা করলে 50 টাকা, ফুল বডি করলে 300 টাকা, আর হাফ বডি করলে 200 টাকা।
আর চার্জ গুলো একটু বলে দিন, আর নামটা একটু বলুন।
রঞ্জন।
রঞ্জন, আপনি এখানে থাকেন তো?
হ্যাঁ, আমি এখানে থাকি।
Okay, thank you. আমি এই দাদাকে দিয়ে আমার হাজবেন্ডের ম্যাসাজটা করাবো, তার জন্য নাম্বারটা আমি নিয়ে নিচ্ছি। নাম্বারটা আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তার আগে দাদার মুখ থেকে তোমাদের নাম্বারটা বলে দিচ্ছি। তা আপনি নাম্বারটা।
8944985501।
ওকে, thank you দাদা, টাটা। আপনার সঙ্গে পরে দেখা হচ্ছে। চলো।
এবার আমরা সামনের দিকে এগোচ্ছি। যদি কারো বডি ম্যাসাজের প্রয়োজন হয় অবশ্যই বডি ম্যাসাজ নিয়ে নিতে পারো। এখানে কিন্তু ফিমেল কিন্তু কাউকে পাবে না মেসেজ, তোমরা কিন্তু সব জেন্টস, উনি জেন্টসকে করান আর ফিমেলও করান। যদি ফিমেল নিতে চান ফিমেলের কোনো প্রবলেম নেই, যেহেতু উনি ফ্যামিলির মধ্যেই করাবেন কোনো অসুবিধা নেই। যদি তোমরা করাতে চাও করাতে পারো। আর বডি ম্যাসাজ মানে ফুল রিল্যাক্সেশন ম্যাসাজ হবে, যেটা আপনাকে এই আনন্দ আপনি করতেছেন আনন্দটাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দেবে। চলো এবার তোমরা সমুদ্র উপভোগ করো, সমুদ্রের ঢেউগুলো। আজকে আমি তোমাদের সঙ্গে আর কোনো কিচ্ছু শেয়ার করবো না, জাস্ট আমি তোমাদের সমুদ্রের যে ঢেউ, সমুদ্রের যে আনন্দ, সমুদ্রের যে কল্পনা, সমুদ্রের যে উচ্ছ্বাস, সেটাই।
সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুপুরে যখন আবার ভাটা হবে সেই সময় আবার আমি ফিরে আসবো লাইভ নিয়ে। এখনকার মতো লাইভটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।